বিসমিল্লাহির রহমানির রহিম। আমি engineer Mohammad Atikur Rahman Atik, Arfa auto and battery পক্ষ থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আরফা অটো এন্ড ব্যাটারি তে এসে আপনি কি ক্রয় করতে পারবেন, ব্যাটারি চালিত গাড়ি এবং কি কি অ্যাক্সেসরিজ পাবেন, আমি অ্যাক্সেসরিজের সাথে পরিচয় করাই দিব। সর্বপ্রথমে বলবো, আমাদের কাছে ভালো মানের মিশুকের পাতি, বোরাকের পাতি সেট আমাদের কাছে রয়েছে গ্যারান্টি সহকারে, পাইকারি এবং খুচরা আপনারা নিতে পারবেন। আমাদের কাছে থেকে কালেকশন করতে পারবেন মিশুকের গ্লাস, ইজি বাইকের ফাইভ মিলি গ্লাস, ডিফেন্সিয়াল দুই পঁচাত্তর চোদ্দ টায়ার, তিন পঁচিশ ষোলো টায়ার, এবং এখানে ইজি বাইক এবং মিশুকের অল অ্যাক্সেসরিজ আমাদের এখানে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং আমরা আসলে মূলত এখন যে কারখানাতে যে গাড়িগুলো তৈরি হচ্ছে, এই যে তার ম্যাটেরিয়ালস, আসলে এখানে একটা প্রশ্ন আছে যে আমরা যখন একটা গাড়ি তৈরি করি, উপরে যে ছাদটা আমরা করি, এই ছাদে বা বসার যে সিট, আসলে অনেকেই আমাকে বলেন যে ভাই বসার সিটটা এত নর্মাল কেন? আসলে দেখেন, এই যে এটা হচ্ছে পিছনের হেলনার ওয়্যার, এটা একটা স্পঞ্জ। এবং দেখেন আপনারা আমাকে প্রশ্ন করেন, দেখেন কি মোটা এটা, যে এই স্পঞ্জটা এটা দিয়ে সিট করা হয়, এবং উপরে যে কাপড়টা থাকে এটা কিন্তু সেই কাপড়টা, এটা প্রায় অনেকটাই ওয়াটারপ্রুফের মতো। এই ওয়্যারটা হচ্ছে ছাদের উপরে পর্দার নিচে ব্যবহার করা হয়। এবং আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আসলে আপনারা কি পুরাতন মালামাল দিয়ে গাড়ি তৈরি করেন? আসলে দেখেন, এই যে আরএফএল কোম্পানির বক্স, দুই তিন বক্স আরএফএল কোম্পানির ফ্যালকন, দেখেন এই বক্সটা আসলে নতুন না পুরাতন, দেখেন আপনারা আসলে এটা দেখে নেন। আমাকে এটা প্রশ্ন অনেকেই করেন এবং ইতিমধ্যে অনেক অসাধু অসাধু ব্যবসায়িক, আমাদের সহজ সরল কাস্টমার যারা নিতান্তই গরিব মানুষ, অল্প টাকায় তাদেরকে গাড়ি দিচ্ছেন। আসলে অনেকেই আমি শুনতে পেয়েছি যে আসলে পুরাতন মালামাল দিয়েও কিন্তু গাড়ি তৈরি হয়, কিন্তু আরফা অটো এন্ড ব্যাটারিতে হান্ড্রেড পার্সেন্ট এই বক্সগুলো আমার আরএফএল ফ্যালকন, এবং আমরা এখানে তিরিশ কেজি পাঁচশো গ্রামের ওজনের যে চেক প্লেট এটা আমরা ব্যবহার করতেছি। এবং এক নজরে আমাদের গাড়িগুলোর আইটেম দেখেন, এবং এর বাইরে আমাদের অনেক আইটেম রয়েছে। এটা মিনি বোরাক রয়েছে, পিছনে হুড, সামনে গ্লাস, রিক্সা, মিনি বোরাক, তারপরে হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি বডি ভ্যান ট্রলি, এই যে সামনে এটা, এগুলো রয়েছে। এবং আমাদের কাছে আপনারা আরো পাবেন বাংলাদেশের সর্বোচ্চ সুনামধন্য যে কোম্পানি, সেই কোম্পানি ব্যাটারি পাবেন। যেমন এই যে এই ব্যাটারিটা দেখেন, এটা নাভানা ইজি বাইক ব্যাটারি দুইশো পনেরো এম্পিয়ার অ্যাকুরেট নাভানা কোম্পানি ব্যাটারি, এটা অ্যাকুরেট ব্যাটারি, এটা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। এবং পাবেন হচ্ছে Hamko company power bank, Hamko company power bank চারশো এম্পিয়ার মিশুক অটো রিক্সার ব্যাটারি পাবেন। এবং এরপরে পাবেন উইন পাওয়ার কোম্পানি ক্যাটসি প্লাটিনাম, খুব ভালো মানের company win power company easy বাইকের। এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা আসলে দেড়শো কিলো পর্যন্ত, একশো পঁচপান্ন কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনারা রান করতে পারবেন। তো এটা ব্যাটারি দেখাচ্ছি। এবং আর একটা বেস্ট কোয়ালিটি ব্যাটারি, এটা ব্যাটারিটার নাম হচ্ছে আপনার লংওয়ে। দেখেন আমি লংওয়ে ব্যাটারিটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন লংওয়ে, এই ব্যাটারিটা হচ্ছে আমার Longway win power company two hundred easy bike battery, এটা লংওয়ে। এবং আরেকটি ব্যাটারি আমি দেখাবো, এটা হচ্ছে কিং পাওয়ার, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটারি কিং পাওয়ার ব্যাটারি। আমাদের কাছে এরকম আরো আট থেকে দশটা কোম্পানির ব্যাটারি আপনারা আমাদের কাছে ইজি বাইক, মিশুক ভ্যানের battery, Mishuk battery, easy bike battery, আরো এগারো দশটা এগারোটা ব্র্যান্ডের ব্যাটারি আপনারা নিতে পারবেন। তো আমি আসলে ভিডিওটা করার আরো কিছু কারণ রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাবো এক নজরে যে এই যে আমি একটি গাড়ি তৈরি করেছি, দেখেন একটি গাড়ি আমি তৈরি করেছি। এই গাড়িটি মূলত আপনার হয়েছে, পিছনে বডিটা হয়েছে চুয়ান্ন ইঞ্চি, পিছনে বডিটা চুয়ান্ন ইঞ্চি এবং সম্পূর্ণটা দেখেন তিরিশ কেজি পাঁচশো গ্রাম ওজনের যে চেক প্লেট, আমি সম্পূর্ণ জায়গায় সেই চেক প্লেটটা ব্যবহার করেছি। এবং এখানে যে আমার এক এক বক্স, এই এক এক বক্স আমার এটা কিন্তু আরএফএল ফ্যালকন কোম্পানি। আমি কিন্তু আসলে সমস্ত কিছু ফ্ল্যাশ করে দিই এই কারণেই যে অনেক অসাধু ব্যবসায়িক তারা যেন কাস্টমারের কাছে প্রতারণা করে টাকা মাল খারাপ দিয়ে টাকা নিবে, এটা যেন আসলে কোনো দোকানদার করতে না পারে, এই জন্য আসলে আমি ব্র্যান্ড সহ বলে দিচ্ছি। এবং দেখেন এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ চুয়ান্ন ইঞ্চি বডি, কিন্তু এটা করস মোটর, এটা হবে কিন্তু করস মোটর। এবং আমার দেখেন দুই তিন দুই তিন চ্যাসিস, দুই তিন চ্যাসিস, দুই তিন বক্স ফ্যালকন কোম্পানির। এবং মাঝের যেটা ওইটাও কিন্তু আমি এই যে ব্যাটারি যেখানে বসবে এটাও কিন্তু অনেক সুন্দর অ্যাঙ্গেল মোটা হেভিটা দিয়েছি এবং সম্পূর্ণ জায়গায় কিন্তু আমার গাড়িটি চেক প্লেট। এবং সামনে এটা বোরাকের বোরাকের মাথা, অর্থাৎ বোরাকের শো হয়েছে। এবং আমার গ্রাহক ভাইয়ের কথা ছিল যে আমাকে একটু সামনে সুন্দর করে আপনি আমাকে কি করে দিবেন, এই দুই পাশে শীতের সময় শীত দিয়ে একটু লাগাই দিবেন। আমি সেই ক্ষেত্রে এটা লাগাই দিয়েছি। এবং দেখেন আকর্ষণীয় সামনে একটি বাম্পারও আমি দিয়েছি, খুব সুন্দর নতুন মডেলের একটি বাম্পার আমি এখানে ব্যবহার করেছি। এবং আমি বুঝাইতে চাচ্ছি যে সিটের এই যে উপরে ছাদ, আসলে এটা কিন্তু সবেমাত্র ওয়েল্ডিং কমপ্লিট, এটা এখনো আমি রং ব্যবহার করিনি, রং আমি ব্যবহার করব, কিন্তু এর আগে রং ব্যবহার করলে আসলে পরবর্তীতে বোঝা যায় না যে আসলে এটা নতুন না পুরাতন। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে মানে একদম প্রকাশ্য দিবালোকে যে আমি দেখাচ্ছি যে আপনি যখন একটি গাড়ি ক্রয় করবেন তখন এইটা যদি আপনার চিকন, অনেক অসাধু ব্যবসায়িক আছে যে আপনাকে এইটা হচ্ছে দিবে হাফ ইঞ্চি, এই বক্সটা হাফ ইঞ্চি দিবে, আমি ফুল এক এক দিয়েছি। এবং দেখেন এই যে ড্রাইভার বক্সটা খেয়াল করেন, এই ড্রাইভার বক্সটা এটা কিন্তু আমি সম্পূর্ণটা চেক প্লেট দিয়ে করছি। অনেকেই আপনার সাথে প্রতারণা করবে যে বগুড়াতে চ্যাসিস কিনতে পাওয়া যায়, আপনাকে চ্যাসিসটা দিবে কম রেটের, এবং এই ড্রাইভার বক্সটা এটা প্লেন শিটেরও হয়, এই প্লেন শিটটা দিবে, আপনি বুঝতে পারবেন না। এই প্রতিটা প্রতিটা বক্স এগুলা এক এক আছে, এখানে আপনাকে হাফ ইঞ্চি করে দিবে, আপনি বুঝতে পারবেন না। এবং এই গাড়িতে আমার যে আমার যে গাড়ি আমার যে গাড়ি এই গাড়িতে কিন্তু দুই বছর, আমার দুই বছর এই গলার গ্যারান্টি। যদি গলাটা যদি ভেঙে যায়, ফেটে যায়, নষ্ট হয়, আমি কিন্তু দুই বছরের ভিতরে রিপ্লেসমেন্ট সুবিধাটা আমি আপনাদেরকে দিব। এবং দেখেন আরেকটা কাজ করেছি আমি, আমার এই গাড়ি আমার এই গাড়ি ভিতরে আমার এই গাড়ির ভিতরে এইখানে অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই এইখানে আহ আপনি প্লেন শিট ব্যবহার করেন বা পুরাতন মাল ব্যবহার করেন। দেখেন আমি কিন্তু আপনাদেরকে একদম স্পষ্ট ভাবে দেখাচ্ছি যে আমার এটা ওয়েল্ডিং শেষে আমার এখানে কোনো পুরাতন মাল আছে কিনা এবং এখানে কোনো নর্মাল মাল আছে কিনা। আমি কিন্তু মাঠঘাটও দিয়েছি চেক প্লেট, এবং এখানে বসার যে কমপ্লেনটা আসে এখানে এখন থেকে নয় নয় ইঞ্চি হবে, এটা একদম যত মোটা মানুষই হোক সেখানে রিল্যাক্সেবল ভাবে বসবে। এবং এখানে সিটটা অনেক সময় বাড়ানো থাকতো, বসলে জায়গাটা কম হইতো। আমি কিন্তু এই সিটটা কিন্তু ওই সাইড থেকে মেরে দিছি যে এখানে যেন এই সেম সেম হয়ে যায় সিটটা এবং এখানে জায়গাটা যেন বসার জায়গাটা বেশি পাওয়া যায়। দেখেন এই যে এখানে আর এফ এল ফ্যালকন, এই যে দেখেন আমি যে কথাটা বললাম বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ, এই যে দেখেন আমার এটা বক্সের উপরে লেখা আছে ফ্যালকন, এটা হচ্ছে আর এফ এল কোম্পানির বক্স এক এক। এবং সেম আমি এখানে আরো একটি গাড়ি, এগুলো অলরেডি এই যে ওয়েল্ডিং শেষে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই বডিটা, ওই গাড়িটা সামনের গাড়িটা চলে যাবে সিরাজগঞ্জ শাহজাদপুর উপজেলা, এবং এই মাঝের গাড়িটা এটা হলো ষাট ইঞ্চি বডি, এই গাড়িটা চলে যাবে খুলনা। আমার এক বড় ভাই নিয়েছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ফ্যাক্টরি করার শুরুতেই আমার আরো পাঁচ থেকে ছয়টা গাড়ি অর্ডার হয়ে রয়েছে। ইনশাল্লাহ আমি গাড়ি প্রোডাকশন করে সারতে পারতেছি না, আমার আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি আসলে এই যে দেখেন এই গাড়িগুলো কি চেক প্লেট, কি মজবুত, এখানে প্রতিটা গাড়ি আমি নিজে প্রেজেন্ট থেকে সময় দিয়ে অন্য সকল কাজ বাকি রেখে আমি কিন্তু এই গাড়িটা খুব মেহনত করে আমরা দিনে রাতে পরিশ্রম করে আমরা খুব সুন্দরভাবে আমরা ওয়েল্ডিংস এর কাজগুলো আজকেই আমরা এই তিনটা গাড়ির কাজ সম্পন্ন করেছি, এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবং দেখেন এই গাড়িটা হচ্ছে ছেষট্টি ইঞ্চি, আমার এই গাড়িটা চলে যাবে বগুড়া জেলা, বৃহত্তর বগুড়া জেলা, শেরপুর, থানা থেকে আমার এক বড় ভাই, আমার অনলাইন কাস্টমার, উনি এসে আমাকে পনেরো হাজার টাকা বুকিং করে গেছে। এই গাড়িটা ইনশাল্লাহ চলে যাবে শেরপুর। দেখেন শেরপুরে প্রচন্ড পরিমাণ গাড়ি তৈরি হয়, অটোর জগতে শেরপুরে প্রচুর গাড়ি তৈরি হয়, অথচ শেরপুর থেকে উনি আমার ভিডিও দেখতে আসছে, এসে আহ উনি আমাকে পনেরো হাজার টাকা ডিমান্ড অগ্রিম জমা দিয়ে গেছে এবং উনি আমাকে এই গাড়িটি ছেষট্টি ইঞ্চি বডি করতে বলছে এবং আমি এই গাড়িটি সেটা করতে সক্ষম হয়েছি এবং সেই গাড়িটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে পুরাতন পচা এবং জং ধরা মাল দিয়ে যদি আমি আপনাদেরকে দিই এবং প্রতিটা মাল যদি হালকা দিই তাহলে সেই ক্ষেত্রে আমার লাভ বেশি হবে, কিন্তু আপনি যে গ্রাহক আপনার কিন্তু লস হবে, আপনি ক্ষতির মুখে পড়ে যাবেন। তো আসলে আপনারা যেখান থেকে গাড়ি নেবেন, আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আপনারা গাড়ি যেখান থেকে, বাংলাদেশের যে জেলা থেকে, যে ওয়ার্কশপ থেকে, যে দোকান থেকে আপনার গাড়িটা ক্রয় করেন না কেন, আপনারা অবশ্যই ওই প্রতিষ্ঠানটি ভিজিট করবেন, যাবেন, নিজে দেখবেন এখানে কি কি মাল দিয়ে আপনাকে গাড়িটা তৈরি করে দিবে, কত ইঞ্চি পাইপ দিবে, কত ইঞ্চি শীট দিবে, ওয়েল্ডিংস। আমি দেখেন আমি এখানে ওয়েল্ডিংস করছি আপনার হচ্ছে বিএসআরএম এর স্টিক দিয়ে। এখন বিএসআরএম এর স্টিকের দাম এক বক্সের দাম পাঁচশো পাঁচ টাকা, আর অন্য স্টিক আছে কিন্তু সাড়ে তিনশো টাকা, কিন্তু এখানেই কিন্তু ডিফারেন্স অনেক হয়। তো আমি আসলে এটাই বলতে চাচ্ছি যে আরফা অটো এন্ড ব্যাটারি কোনো প্রতারণা, কোনো মানুষের মনে আঘাত দিয়ে কষ্ট দিয়ে টাকা নিবে বা আপনাকে ক্ষতির মুখে ফেলে দিব, এটা আমরা বিশ্বাস করি না। দুই হাজার সতেরো সাল থেকে আমাদের এই প্রতিষ্ঠানটি আস্তে আস্তে হাঁটি হাঁটি পাপি পাপা করে এখন আমাদের দুইটা শোরুম হয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা একটা অলরেডি কারখানা চালু করেছি এবং আমাদের একটি নিজস্ব জায়গা জায়গাতে কাজ চলতেছে। আমরা এখানেও মিনি পরিসরে আমরা গাড়ি তৈরি কারখানাটা অলরেডি কাজ চলমান আছে। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের এই ভিডিওটি যারা নিয়মিত দেখেন এবং যারা নতুন আমাদের এই চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।